Hello student, কেমন আছো তোমরা সবাই? গরমের ছুটি প্রায় শেষ, এবার কিন্তু পড়াশুনোতে মনোযোগ দিতে হবে, কারণ ছুটি শেষ মানেই পরীক্ষা শুরু হতে চলেছে, ঠিক আছে? তাই একটু মনোযোগ দিয়ে পড়াশুনো করতে হবে। আজকে আমি শুরু করছি Class 10 1.2 একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এটা আমার সেকেন্ড লেকচার। এই টপিকের উপরে অলরেডি আমি একটা লেকচার দিয়ে দিয়েছি। ফার্স্ট লেকচারে আমি চারের দাগে যে তোমাদের অঙ্কগুলো আছে সেই চারের দাগের 1 থেকে 10 অবধি আমি অলরেডি করে দিয়েছি। তোমরা নিশ্চয়ই দেখেছো, যদি দেখে না থাকো তাহলে অবশ্যই দেখো। আর আজকে আমি শুরু করব তার ঠিক পর থেকে, ঠিক আছে? তাহলে সময় নষ্ট না করে চলো আমরা শুরু করে দিই। চলো লিখে নিই আমরা অঙ্কটা আগে। 4-এর xi, ঠিক আছে? অঙ্কটা টুকে নেওয়া যাক। X plus a x plus b by a plus b x, ঠিক আছে, is equal to c x plus d by c plus dx, ঠিক আছে? অঙ্কটা আমরা টুকে নিয়েছি, এবার শুরু করি। তোমরা কিন্তু খাতা পেন নিয়ে বসে পড়ো, একদম সাথে সাথে করতে থাকো, তাহলে আমরা তাড়াতাড়ি এগোতে পারবো। বা একদম ভালো করে বুঝে নাও, যার সমস্যা থাকে বারবার করে বলছি ভালো করে বুঝে নাও, শুধু টুকে নিয়ে কিন্তু কোনো কাজ হবে না। চলো কি করবো আমরা এবার, কোনাকুনি গুণ করব, এটার সাথে এটা, এটার সাথে এটা গুণ হবে, ঠিক আছে? করি তাহলে। তাহলে a x plus b into c plus dx, কি হলো? এটার সাথে এটা গুণ করলাম সমান। এবার তাহলে এটার সাথে এটা গুণ হবে, তাহলে দেখো সি এক্স প্লাস ডি, তার সাথে গুণ হবে কোনটা, এইটা এ প্লাস বি এক্স, ঠিক আছে? চল এবার গুণ করি, এ এক্স এর সাথে সি গুণ করব, কি হবে? এ সি এক্স প্লাস আছে, তাহলে plus a x into dx, তাহলে ডি এ ডি এক্স এর স্কোয়ার। এবার বির সাথে সি গুণ হবে প্লাস বিসি, ঠিক আছে? আবার বির সাথে ডিএক্স গুণ হবে, তাহলে কি হবে? প্লাস বি ডি এক্স, ঠিক আছে? এবার দেখো, এবার এদিকটা সি এক্স আর এ গুণ করবো, তাহলে কি হবে? A C x, C x R B x গুণ করবো, তাহলে কি হবে? বি সি এক্স স্কোয়ার হবে। আবার ডির সাথে এ গুণ করবো, তাহলে কি হবে? এ ডি। আবার ডির সাথে বি এক্স গুণ করবো, তাহলে কি হবে? বি ডি এক্স। বোঝা গেছে? বা এইবার আমরা কি করব না, এগুলোকে সব এদিকে নিয়ে চলে আসবো, ঠিক আছে? তাহলে এদিকে যখন নিয়ে আসবো কি হবে? সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। চলো লিখে ফেলি, A C x plus A D x square, এটা আমরা পুরো লিখে দেবো, বিসি প্লাস বিডি এক্স। এবার এটা এদিকে নিয়ে চলে আসি, তাহলে minus A C x minus B C x square minus A D মাইনাস এডি আর মাইনাস বিডি এক্স, আর এদিকে কি হবে তাহলে is equal to 0, ঠিক আছে। বা এবার দেখো সবগুলোকে সাজিয়ে নিই আমরা, তাহলে যেগুলো এক্স স্কোয়ার একসাথে লিখি, এডি এক্স স্কোয়ার, ঠিক আছে। তারপর কোথায় এক্স স্কোয়ার এটা আছে, তাহলে মাইনাস বিসি এক্স স্কোয়ার। এবার এক্সগুলোকে একসাথে লিখি, তাহলে এসি এক্স আর এক্স কোথায়, এখানেও আছে AC x minus AC x, ঠিক আছে। আর কি আছে বিডিএক্স প্লাস বিডিএক্স, দেখো এখানে আছে মাইনাস বিডিএক্স, ঠিক আছে। এবার বি এক্স ছাড়া কোনগুলো আছে, এটা আছে প্লাস বিসি, আর এখানে কি আছে minus A D is equal to 0, ঠিক আছে। এবার লক্ষ্য করো, দেখো এখানে কিন্তু এসি এক্স একটা প্লাস আছে, একটা মাইনাস, কেটে গেল। এখানে বিডিএক্স একটা প্লাস, একটা বিডিএক্স মাইনাস, ওকে। তাহলে কি পড়ে রইলো, আমি এই যে জায়গা থেকে যদি এক্স স্কোয়ার কমন নিই কি পড়ে থাকবে, এডি মাইনাস বিসি, ঠিক আছে। এবার দেখো আমি কি করব, এই দুটোকে ওই দিকে পাঠিয়ে দেবো, পাঠিয়ে দিই। তাহলে is equal to যদি আমি করি এদিকে পাঠাই, তাহলে প্লাসটা, এই প্লাসটা মাইনাস হবে, এই মাইনাসটা কি হবে প্লাস হয়ে যাবে। তো আমি আগে প্লাসটা লিখে নিই, তাহলে এডি মাইনাস বিসি হয়ে যাবে, ঠিক আছে, বুঝতে পেরেছো? বা x square is equal to কী হবে তাহলে, দেখো x square is equal to কী হবে, B AD minus BC by এইটা চলে আসবে নিচে, তাহলে এডি মাইনাস বিসি, ঠিক আছে, কেটে গেল। তাহলে কি দাঁড়ালো, x square is equal to কী দাঁড়ালো, কেটে গেলে কি হবে 1, তাহলে বা এক্স is equal to কী হবে রুট ওভার 1, অতএব এক্স is equal to কী দাঁড়ালো প্লাস মাইনাস 1। বোঝা গেল, বুঝতে পেরেছো? চলো ফটাফট কপি করো, তারপর আমরা পরেরটাতে যাই। এবার আমরা করব চারের দাগের 12টা, ঠিক আছে। চল কি আছে দেখে নিই, 2x plus 1, 2x plus 1 plus 3 by 2x plus 1, 2x plus 1 is equal to 4, ঠিক আছে।
তাহলে 2x plus 1 plus 3 by 2x plus 1 is equal to 4। Okay, চলো এবার সলভ করি। তাহলে দেখো প্রথম কথা হচ্ছে যে এর নিচে কিছু নেই মানে আমি ধরে নিতে পারি 1 আছে, দিয়ে আমি কি করবো, এটাকে লসাগু করে যেমনভাবে ভগ্নাংশের লসাগু হয় তেমনভাবে করে তারপর আমরা আগে এগোবো। ঠিক আছে, করা যাক। বা লাইন টেনে নাও। তাহলে 2x plus 1 আর 1-এর এলসিএম কী হবে? নিশ্চয়ই 2x plus 1 হবে। ঠিক আছে, তাই লেখো 2x plus 1। ঠিক আছে, তাহলে এর নিচে কিছু নেই মানে কি ছিল? 1 ছিল। 1 দিয়ে এটাকে ডিভাইড করো, কি আসবে? এটাই আসবে। এটা আর এটা দুটো গুণ হবে, তাহলে কি লিখতে পারি আমরা? 2x plus 1, দুটোই তো একই, তাহলে হোল স্কোয়ার লিখে দিতে পারি, হোল স্কোয়ার। ঠিক আছে, প্লাস, তা এটা দিয়ে এটাকে যদি ডিভাইড করি কি আসবে? এটাকে যদি এটা ডিভাইড করি তাহলে 1 আসবে। 1 আর 3 মাল্টিপ্লাই করলে কত হবে? 3, তাহলে is equal to 4। বুঝে গেছো? ঠিক আছে, তাহলে আমি কি করলাম, 1 দিয়ে এটা ডিভাইড করলে এটাই আসলো, এটা ইন্টু এটা করলে একই জিনিস আছে তাই স্কোয়ার হয়ে গেল, প্লাস এটা দিয়ে এটা ডিভাইড করলে 1, 1 ইন্টু 3 মানে 3। চলো এবার তাহলে এটা হোল স্কোয়ার ফর্মুলা তোমাদের সবার জানা আছে, নিশ্চয়ই জানা আছে, যারা জানা নেই তারা একটু দেখে নাও, কিন্তু নিশ্চয়ই আমার মনে হয় সবারই জানা আছে। চলো দেখি কি হবে। তাহলে এটাকে যদি ভাঙি আমি কি আসবে? এ স্কোয়ার মানে 2x এর whole square plus 2ab, তাহলে 2 into 2x into b মানে 1 প্লাস বি স্কোয়ার মানে 1 স্কোয়ার, প্লাস এখানে যেমন 3 আছে তেমন থাকলো, আর নিচে যেমন আছে 2x plus 1 is equal to যেমন 4 আছে থাকলো। বা দেখো এটাকে যদি স্কোয়ার করি কি, এবার ভেঙে নিই এটাকে, তাহলে কি হবে? 4x square plus 4x plus 1 plus 3 divide by 2x plus 1 is equal to 4। ঠিক আছে, চল এবার কি করব, উপরটা 4x square plus 4x আর এটা যোগ করলে কত? Plus 4 is equal to, এটা এটার সাথে গুণ হয়ে যাবে, কোনাকুনি গুণ হয়ে যাবে, তাহলে কি হবে? 4 দিয়ে এটা গুণ হলে কত হবে? 8x, আর প্লাস 1-এর সাথে গুণ করলে কি হবে? প্লাস 4। বা এবার কি করবো, ওটাকে আমি এদিকে নিয়ে চলে আসবো, তাহলে 4x square plus 4x plus 4 minus 8x minus 4 is equal to 0। ঠিক আছে, তাহলে কি দাঁড়ালো দেখি, তাহলে 4x square, তাহলে মাইনাস 8x আছে প্লাস 4x, তাহলে মাইনাস 4x হয়ে যাবে, এটা এটা বিয়োগ হয়ে, আর এই যে প্লাস 4 আর মাইনাস 4 কেটে গেল, তাহলে কি দাঁড়ালো? Is equal to 0। বোঝা গেছে? তাহলে এটা +4 আর এদিকে -4 ছিল, কেটে গেল, তাহলে কি হয়ে গেল? 0 হয়ে গেল। বা তাহলে আমি এখান থেকে কী করতে পারি? 4x common নিয়ে নেবো, নিলে কি থাকবে? X minus 1 is equal to 0 or 4x is equal to 0। অতএব কি বলতে পারি? X is equal to 0 by 4, অতএব x is equal to 0। আরেকটা অথবা দেখো, তাহলে x minus 1, x minus 1 is equal to 0, অতএব x is equal to কী হবে? 1। তাহলে কি দাঁড়ালো? X is equal to 0 or 1, অতএব x is equal to 0 or 1। পেয়ে গেলাম আনসার। অঙ্ক বড় নয়, দেখতে ভয় করছিল কিন্তু তেমনটা নয়, ঠিক আছে? কপি করো, ফটাফট কপি করো। চলো আমরা চলে আসি পরের অঙ্কে, ঠিক আছে? টুকতে থাকো কিন্তু। কি আছে? X I I I কি আছে দেখি আমরা, অনেক লম্বা অঙ্ক, চলো করে ফেলি। X plus 1 by 2 plus 2 by x plus 1 is equal to x plus 1 by 3 plus 3 by x plus 1, ঠিক আছে? আর তার সাথে কি আছে? -5 বাই 6, ঠিক আছে? চলো কিভাবে এগোবো আমরা? আমরা একটা কাজ করি, আমরা এদিকে এদিকে মতো করতে পারি, এদিকটা এদিকে মতো করতে পারি, তারপর ক্রস গুণ করতে পারি, অথবা আমরা কি করতে পারি, আমরা সব একদিকে নিয়ে আসি, শুধু -5 বাই 6টাকে ওদিকে রেখে দিতে পারি, দিয়ে সলভ করতে পারি, অথবা ওটাকে পুরোটাই নিয়ে আসতে পারি এদিকে। চলো দেখি আমরা সবটাকেই এদিকে নিয়ে চলে আসি, একবারে করে দিই। বা x plus 1 by 2 plus 2 by x plus 1 এদিকে নিয়ে আসি, তাহলে minus x plus 1 by 3 minus 3 by x plus 1 plus 5 by 6 is equal to 0, ঠিক আছে? একসাথে নিয়ে নিলাম সবাইকে। চলো এবার একসাথে করি। তাহলে আমরা যেমন ভগ্নাংশের লসাগু করে যোগ বিয়োগ যেমন করি তেমনভাবে করবো। একটা লম্বা লাইন টেনে নিই। আমরা দেখতে পাচ্ছি এখানে দেখো, যদি আমরা লসাগু বের করি এক্স প্লাস 1 তো থাকবেই, 2 3 6, এদের এলসিএম কত বা লসাগু কত? 6। তাহলে আমরা কি বসাতে পারি? 6 ইন্টু এক্স প্লাস 1 হয়ে গেল আমাদের লসাগু, ঠিক আছে? এবার 2 দিয়ে যদি এটাকে ডিভাইড করি কি হবে? 3 ইন্টু এক্স প্লাস 1 হবে। তাহলে আমরা কি করব? তাহলে 3 ইন্টু এক্স প্লাস 1 এর হোল স্কোয়ার করে দিই, কারণ একই জিনিস তো আছে দুটো, ঠিক আছে? প্লাস আবার দেখো এক্স প্লাস 1 দিয়ে এটা যদি ডিভাইড করি কি পড়ে থাকবে? 6, আর 6 দিয়ে যদি 2কে গুণ করি 12, ঠিক আছে? যদি অসুবিধা আমি দেখিয়ে দিই, তাহলে 2 ইন্টু 6 মাইনাস, এবার দেখো 3 দিয়ে যদি ডিভাইড করি কি থাকবে? 2 ইন্টু এক্স প্লাস 1। তাহলে আমি কি করব? 2 into x plus 1 into আবার উপরে এক্স প্লাস 1, তাহলে আমি হোল স্কোয়ার করে দেবো, মাইনাস, আবার দেখো এক্স প্লাস 1 দিয়ে যদি এটা ডিভাইড করি কি থাকবে? এটা এক্স প্লাস 1 দিয়ে ডিভাইড করলে 6 থাকবে, তাহলে 6 ইন্টু 3 প্লাস, দেখো 6 দিয়ে যদি এটা ডিভাইড করি কি হবে? তাহলে পড়ে থাকবে কোনটা? এইটা, এইটা, আর উপরে কত? 5 আছে, তাহলে হবে 5 ইন্টু এক্স প্লাস 1, ঠিক আছে, is equal to 0। ওকে, চলো এইবার আমরা ওপরটাকে ভেঙে ফেলি। দেখো ওপরটা ভাঙলে কি আসবে? প্রথমে 3 থাক, এক্স প্লাস 1-এর হোল স্কোয়ার মানে কি? X square plus 2 into x into 1, মানে 2x আমি একসাথে করছি, 2x আর 1 স্কোয়ার করলে 1 হবে, প্লাস এটা 2 ইন্টু 6 মানে কত হবে? 12 হবে, মাইনাস এবার 2 ইন্টু, এটাকে দেখো ভাঙলে এটাই আসবে, তাহলে x square plus 2x plus 1 minus 6 into 3 18 plus এখানে যেমন আছে 5 ইন্টু এক্স প্লাস 1 রাখলাম, পরের লাইনে গিয়ে করব, ঠিক আছে? আর নিচে 6 into x plus 1 is equal to 0। বা দেখো আমি এই লাইনে কি করবো, এটার সাথে গুণ করে দেবো, তাহলে 0 এসে যাবে, বা আমি ওদিকে করে দিচ্ছি আর এটাকে আলাদা করে লিখছি। তাহলে আমি লিখি, এটাকে ভেঙে লিখে নিই আগে। তাহলে দেখো কি আসবে, 3x square plus 3 into 2 6x plus 3 into 1 মানে 3 প্লাস 12 মাইনাস, এটার সাথে গুণ করো তাহলে 2x square minus 4x আর মাইনাস 2, ঠিক আছে? তাহলে মাইনাস 18, আর এটা গুণ করলে plus 5x plus 5 is equal to 0 into এটা পুরোটা 6 ইন্টু এক্স প্লাস 1, ঠিক আছে? চলো এবার দেখি আমরা এক্স স্কোয়ার, এখানে 2x square minus আছে, এখানে 3x square plus আছে, তাহলে এখানে কি আসবে? এক্স স্কোয়ার, ঠিক আছে? এবার 6x plus আছে, 4x minus আছে, 5x plus আছে, তাহলে দেখো 5 আর 6 11, 11 থেকে কত বাদ যাবে? 4 বাদ যাবে, তাহলে কত হবে? প্লাস 7x, ঠিক আছে? আর দেখো এখানে সংখ্যাগুলো দেখে নিই, 12 আর 3 তাহলে কত হয়? 15, 15 প্লাস আছে আর প্লাস 5 আছে, তাহলে 15 5-এ কত হবে? 20। আর দেখো এদিকে কত আছে? 18 মাইনাস আছে, 2ও মাইনাস আছে, 18 আর 2 করলে কত? 20। তাহলে আলটিমেট কি হলো? আচ্ছা লিখে নিই তাহলে সুবিধে হবে। তাহলে 12 3 15, 5 20, লিখে দিই একবার 20। আর এদিকে দেখো কত আছে? 18 আর 2 যোগ করলে মাইনাস 20, is equal to কত? 0, কারণ জিরোর সাথে যাকেই গুণ করবে জিরো হয়ে যাবে। বা দেখো তাহলে এই 20 20 কেটে যাচ্ছে, তার মানে দাঁড়ালো কি x square plus 7x equal to 0, বা এক্স কমন নিয়ে নাও, x plus 7 is equal to 0, অতএব কি লিখতে পারি? x is equal to 0, অথবা x plus 7 is equal to 0, অতএব x is equal to minus 7। ঠিক আছে, অতএব আমরা কি বলতে পারি? X is equal to 0 or minus 7। হয়ে গেল অ্যান্সার। ঠিক আছে, দেখতে অঙ্কটা অনেক বড় কিন্তু খুবই ছোট, একটু ভেঙে নিয়ে চলে আসো, ব্যাস হয়ে যাবে। ঠিক আছে, তোমরা একটু ফর্মুলাগুলো কিন্তু মুখস্থ করে ফেলো, কারণ আমরা যত আগে যাব অনেক অঙ্কেই এই বীজগণিতের যে ফর্মুলাগুলো আছে আমাদেরকে ব্যবহার করতে হবে। ঠিক আছে, সেজন্য ফর্মুলাগুলোকে একটু ভালো করে প্র্যাকটিস করে মুখস্থ করে ফেলো। ঠিক আছে, চলো কপি করে নাও। চলো আমরা পরের অঙ্কে চলে আসি। দেখো কি আছে, XIV কি আছে, 12x plus 17 by 3x plus 1 minus 2x plus 15 by x plus 7 is equal to 3 1 by 5, 3.15। ঠিক আছে, তাহলে 12x plus 17, 12x plus 17 by 3x plus 1 minus 2x plus 15 by x plus 7 is equal to 3.15। ঠিক আছে, চলো শুরু করি। ঠিক আছে, চলো বা কি করব আমরা, ঠিক আগেরটার মতোই লসাগু করেই যোগ বিয়োগ করবো, যেমনভাবে করি তেমন। তাহলে আমরা কী করবো, একটা লম্বা লাইন টেনে নিই। তাহলে এইটার লসাগু কী হবে, এলসিএম কী হবে, এটাই হবে, গুণ হয়ে থাকবে, এটা ইন্টু এক্স প্লাস 7। ঠিক আছে, আচ্ছা তাহলে এটা দিয়ে যদি এটা ডিভাইড করি তাহলে কি পড়ে থাকবে, এইটা পড়ে থাকবে, তাহলে এটার সাথে এটা গুণ হবে। তাহলে লিখি 12x plus 17, 12x plus 17 into x plus 7। ঠিক আছে, মাইনাস, তাহলে দেখো এটা দিয়ে যদি এটাকে ডিভাইড করি পুরোটাকে, তাহলে কি পড়ে থাকবে এইটা, তাহলে এটার সাথে উপরটা গুণ হবে, তাহলে 2x plus 15 into 3x plus 1, ঠিক আছে, is equal to, এটা পূর্ণ সংখ্যাটা ভেঙে দাও, 3 5 15 একে 16, 16/5। ওকে, চলো এবার আমরা একটু গুণ টুন করি, লম্বা লাইন প্রথমে টেনে দিই। 12x into x, তাহলে কি হবে 12x square, 12x into 7 কি হবে 84x, 17 into x তাহলে কি হবে প্লাস 17x, আর 17 ইন্টু 7 তাহলে কি হবে 7 7 49-এর 9, আর 7 1 7, 4 11। ঠিক আছে, এবার আমরা চলে আসি এদিকে, এটা একটু ব্র্যাকেটে রাখবো কারণ সাইনের ব্যাপার আছে তো, ভুল হয়ে যাবে নাহলে এদিকটাতে আগে একটা গুণ করে নিই তারপর ব্র্যাকেটটা তুলবো। তাহলে 2x into 3x তাহলে কত হবে 6x এর স্কোয়ার, 2x into 1 গুণ করলে কি হবে 2x হয়ে যাবে, তারপর প্লাস 15 ইন্টু 3 তাহলে কত হবে 45x, আর 15 ইন্টু 1 প্লাস 15। ঠিক আছে, হয়ে গেল। এবার নিচে গুণ করো কি আসবে দেখো, 3x into x 3x square, 3x into 7 তাহলে 21x, 1 into x x, 1 into 7 plus 7। ঠিক আছে, তাহলে is equal to 16/5, যেমন ছিল তেমন রইল। বা দেখো এবার আমি একটু লম্বা লাইন আবার টেনে দিই, তাহলে এগুলোকে বাইরে ব্র্যাকেটের বাইরে বের করি, তাহলে 12x square plus 84, আচ্ছা এটা দুটো যোগ করে আচ্ছা লিখে দিই 84x plus 17x plus 119 minus, এবার এটা লিখি 6x square, এটা মাইনাস হলে মাইনাস 2x, এটা মাইনাস হলে মাইনাস 45x minus 15, আর নিচে 3x square plus 22x plus 7 is equal to যেমন আছে তেমন থাক। ঠিক আছে, তোমরা একটু টুকতে থাকো সাথে সাথে, যদি আমি জায়গা না হয় আমাকে মুছে আবার করতে হবে, তাই একটু টুকে নিও প্লিজ। বা এবার দেখো 12x square এখানে 6x square, তাহলে কি পড়ে রইল? আচ্ছা লাইন টেনে দিই প্রথমে, 12x square আর এখানে 6x square, তাহলে 6x square. ঠিক আছে, তাহলে 84x আর 17x plus আছে, আর 2x আর 45x minus আছে, তাহলে কি করবো এই দুটো যোগ করবো, তার থেকে এটা বাদ দেবো, তাহলে যোগ করে দেখো কত আসে, কত 84x, 84 আর 17 যোগ করো, তাহলে কত হবে 7 4 11 1, হাতে রইল 1, আর 8 1 9 1 10। এবার তার থেকে বাদ যাবে কত, কত বাদ যাবে 47 বাদ যাবে, বাদ দিয়ে দাও, তাহলে কত হবে 11 থেকে 7 গেলে 4, 1 চলে গেল 9, 5, তাহলে কত হলো 54। তাহলে কি লিখবো মাইনাস হবে না, প্লাস হবে, কারণ এটা বেশি আছে, 54x, ঠিক আছে। আর সংখ্যাগুলো দেখো এবার, এখানে 119 আছে আর এখানে এখানে 15 আছে, তাহলে 119 থেকে 15 বাদ যাবে, তাহলে কত হবে? প্লাস আছে বেশি, তাহলে 104, ঠিক আছে। চলো নেক্সট আমরা চলে আসি, নিচে যেমন ছিল তেমন বসাই, 3x square plus 22x plus 17 is equal to 16/5, ঠিক আছে। চলো এবার কি হবে, কোনাকুনি গুণ হবে, এদিক থেকে এদিকে গুণ হবে, এদিক থেকে এদিকে গুণ হবে, ঠিক আছে। চলো গুণ করি, তাহলে কোনাকুনি গুণ করে দিই, এদিকটা থেকে এদিকে গুণ করি, তাহলে 16 into 3x square plus 22x plus 7 is equal to এদিকে 5 into 6x square plus 54x plus 104, ঠিক আছে, 104। তাহলে গুণ করি আমরা, তাহলে এটা কত হবে 48x square, আর এটা 16 ইন্টু 22 গুণ করো কত হবে, 6 দুগুণে 12 2, 6 দুগুণে 12 আর একে 13, আর এখানে গুণ করো 1 2 2, 1 2 2, তাহলে 2 5 আর 3, তাহলে 352 plus 352x plus 16 7 কত হয় 112, ঠিক আছে, হয়ে গেল। এইদিকে গুণ করি 5 6 30 এক্স স্কোয়ার, আর 5 দিয়ে গুণ করো প্লাস 5 4 20 0, আর 5 5 25 আর 2 27, ঠিক আছে, এক্স। আর 5 দিয়ে এটা গুণ করো তাহলে 500 কত হবে, 5 4 20 হলো। এবার কি করবো আমি, পুরোটা এদিকে নিয়ে চলে আসবো, তাহলে 48x square plus 352x plus 112 minus 30x square plus sorry minus 270x minus 520 is equal to 0, okay। বা এবার দেখো 48 থেকে 30 বাদ চলে যাবে, তাহলে কত থাকবে 18, 18x square, ঠিক আছে। আর 352 থেকে বাদ যাবে 270, বাদ দিয়ে দাও, 352 থেকে 270 বাদ দিয়ে দাও, কত হবে 2, 15 থেকে 7 গেলে 8, তাহলে 82, তাহলে কি দাঁড়ালো প্লাস 82x, আর এটা প্লাস আছে এটা মাইনাস আছে, তাহলে মাইনাসটা বেশি মাইনাস আসবে, তাহলে 520 থেকে বাদ দেবো কত 112, বাদ দিয়ে দাও 8, তাহলে 0, এখানে কত হবে 4, তাহলে কত হলো 408 is equal to কী হলো? 0। ঠিক আছে, এবার দেখো এখান থেকে কিছু কমন যাচ্ছে, এখান থেকে কমন যাচ্ছে, 2 কমন নিয়ে নিতে পারি, বা 2 কমন নিয়ে নাও। তাহলে 2 কমন নিলে কী হবে? এখানে হবে 9x square plus 41x minus 204 is equal to 0, or 9x square plus 41x minus 204 is equal to 0। ঠিক আছে, এবার আমাকে কী করতে হবে? মিডিল টার্ম ফ্যাক্টর করতে হবে। এবার আমার জায়গা এখানে কুলোবে না, তাই আমাকে ওপাশ থেকে আবার ওখান থেকে শুরু করতে হবে। তোমরা একটুখানি দেখো, চলো আমরা এখান থেকে একটু সাইডে যে জায়গা আছে ওখান থেকে করি। তাহলে আবার একবার লিখে নিচ্ছি, 9x square plus 41x minus 204। ঠিক আছে, দেখো তাহলে এখানে 204 আর এখানে 9 আছে, ভেঙে আমরা কিভাবে তাহলে এটাকে নিতে পারি দেখা যাক কিভাবে নিতে পারি। তাহলে 204কে ভেঙে ফেলি, কিভাবে ভাঙবো? 2 দিয়ে করি 102, আবার 2 দিয়ে করি কত হবে 51, আবার 3 দিয়ে করি 17, আর ওদিকে 9 আছে, তাহলে 9কে যদি ভাঙি তাহলে কি আসবে 3 ইন্টু 3। তাহলে দেখো যদি আমি এখানে নিই এই দুটো আর এটা, মানে 2 ইন্টু 2 ইন্টু 17 নিলাম, আর এদিকে 3 ইন্টু 3 ইন্টু 3 নিয়ে নিলাম, এই তিনটা নিলাম, তাহলে কত হলো 68, আর এদিকে আসলো 27। আর দেখো 68 মাইনাস 27 is equal to কত আসবে? 68 মাইনাস 27 41। ঠিক আছে, আমরা পেয়ে গেছি। তাহলে বসিয়ে দিই, বা 9x square plus এখানে কি লিখতে পারি আমরা 68 মাইনাস 27x minus 204, ঠিক আছে, বা 9x square plus 68x minus 27x minus 204, এগুলো is equal to 0, অবশ্যই 0। ঠিক আছে, বা এবার দেখো তাহলে এখান থেকে আমি কি করতে পারি, কি কমন নিতে পারি? কিছু কমন যাবে? যাবে না, যাবে কি? যাবে না। তাহলে এক্স কমন যাবে, শুধুমাত্র শুধু এক্স কমন যাবে। তাহলে কি হবে 9x plus কত হবে 68 মাইনাস, এখান থেকে কি কমন নিতে পারি, এখান থেকে 3 কমন নিতে পারি, তাহলে কি থাকবে 9x minus common গেছে প্লাস হয়ে যাবে, তাহলে কত হবে 68, ঠিক আছে, is equal to 0, বা আমি কি লিখতে পারি 9x plus 68 into x minus 3 is equal to 0। ঠিক আছে, বা দেখো 9x plus 68 is equal to 0, অতএব x equal 9x equal to কী লিখতে পারি? 9x equal to minus 68 বা x is equal to কী হবে তাহলে -68/9। ঠিক আছে, একটা পেয়ে গেলাম -68/9, অথবা x minus 3 is equal to 0, অতএব x is equal to কী হবে 3। তাহলে কি দাঁড়ালো? x equal to এইটা একটা আর x equal to এইটা একটা। ঠিক আছে, কপি করে নাও, অঙ্কটা একটু বড় আছে, একটু ঠান্ডা মাথায় অঙ্কটাকে করতে হবে ধৈর্য ধরে। ঠিক আছে, কপি করে নাও। ঠিক আছে, আজকে আমি এটুকুই করলাম। নেক্সট ভিডিওতে তোমরা ফলো করতে থাকো, নেক্সট ভিডিওতে বাকি অঙ্কগুলো আমি করতে থাকবো। ঠিক আছে, তোমাদের যদি ভালো লাগে ভিউ করো, শেয়ার করো, এবং যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে তারা সাবস্ক্রাইব করে দাও, তাহলে যেই মুহূর্তে আমি ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, ওকে, বাই।